গতদিনে তোমাদের দশম শ্রেণীর ভূগোলের নদীর কাজকর্ম নিয়ে বলছিলাম, অর্থাৎ নদীর ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ, এগুলো বলেছি। আজকে তোমাদের নদীর কাজের ফলে গঠিত যে ভূমিরূপ, প্রথম তোমাদের যে ভূমিরূপ নদীর উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহে গঠিত যে ভূমিরূপ বা ক্ষয়জাত যে ভূমিরূপ, সেইগুলো আমরা জানব। অর্থাৎ নদীর উচ্চ গতিতে ক্ষয়জাত যে ভূমিরূপগুলো হয়, নদীর উচ্চ গতিতে ক্ষয়ের কারণে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে, পরীক্ষায় যদি প্রশ্ন পড়ে তাহলে কিন্তু এইগুলো লিখতে হবে। প্রথমে দেখো ভি আকৃতির উপত্যকা রয়েছে। প্রথমে কি আছে? ভি আকৃতির উপত্যকা। এটা কেমন? তোমাদের বইয়ে দেখো এই ছবিটা দেওয়া রয়েছে। একদম সহজভাবে আমরা আঁকবো। ভি আকৃতির উপত্যকা কীরকমভাবে করবে, জাস্ট এরকম ভি এর মতো করে দাও। এই দুটো পর্বত হলো, এই দুটো পর্বত হলো, এরকম করে করে দিতে পারো, একদম সহজের মধ্যে হবে। এই দুটো পর্বত, এখান থেকে নদী নেমে আসছে। আর এখানে একটু যদি কাঠামো করতে যাও করতে পারো, বাস যেন দেখতে ভালো লাগে, হয়ে গেল। খুব তাড়াতাড়ির মধ্যে, শর্টের মধ্যে কিন্তু এটা করা যাবে। বেশ, তাহলে এখানে লিখবে ভি আকৃতির নদী উপত্যকা। ঠিক আছে, ভি আকৃতির নদী উপত্যকা। গলা ধরে গেল। দেখো এটা সম্পর্কে কি বলা আছে দেখো, পার্বত্য অঞ্চলে প্রবল স্রোতের সঙ্গে প্রবাহিত শিলাখণ্ড ও নদীগর্ভের ঘর্ষণের ফলে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। তাহলে পার্বত্য অঞ্চলে কি হয়, নদী যখন প্রবাহিত হয় তাহলে তখন কি হয়, এই নদী পাশের ক্ষয় করা বদলে নিচের দিকে বেশি ক্ষয় করে, নিম্ন ক্ষয় হয়। ওই জন্য কি হয়, এই রকম ভি আকৃতি হয়। কেননা নদী যখন এই দিক দিয়ে আসে, নদী যখন এই ভি আকৃতির এরকম অবস্থায় আসে তখন এই পাশে ক্ষয় হয় না, নিচে নিচে বেশি ক্ষয় হয়। ওই জন্য দুপাশে এই যে পর্বত রয়েছে, এই যে দুই পাশে পর্বত রয়েছে, মাঝখানে নদী, এই মাঝ বরাবর বেশি কি হয়, ক্ষয় হচ্ছে। এটা মাথায় রাখবে ভি আকৃতির। তোমাদের মাঝে মাঝে পরীক্ষায় পড়ে ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্রটা কি? নদীর বহন ক্ষমতা যেসব অবস্থার ওপর নির্ভর করে সেগুলির মধ্যে নদীর গতিবেগ খুবই গুরুত্বপূর্ণ। নদীর গতিবেগ খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনোভাবে নদীর গতিবেগ যদি দ্বিগুণ বেড়ে যায় তাহলে তার বহন ক্ষমতা কত গুণ বেড়ে যায়? তাহলে তার বহন ক্ষমতা 64 গুণ বেড়ে যায়। তার বহন ক্ষমতা কত বেড়ে যায়? 64 গুণ বেড়ে যায়। এর নাম হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। এইটা তোমাদের মনে রাখার দরকার আছে। তার মানে কি হচ্ছে, বহন ক্ষমতা 64 গুণ বাড়ে যদি ডবল হয়ে যায় গতিবেগ, এটা কিন্তু মাথায় রাখবে। নদীর গতিবেগ যদি দ্বিগুণ বেড়ে যায় তাহলে বহন ক্ষমতা কিন্তু 64 গুণ বাড়ে। এরই নাম হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। বেশ, এরপরে আমরা জানবো গিরিখাত। গিরিখাত, আচ্ছা, গিরিখাতটা একই জিনিস, আমরা যে ভি আকৃতির উপত্যকাটা জানলাম এই সেম জিনিস এই গিরিখাতের ক্ষেত্রেও। এই যে ধরো পর্বত রয়েছে, পর্বতে মাঝ বরাবর নদী বয়ে আসছে, এটা ধরো পর্বত, গোটাটাই পর্বত, এই অবধি পর্বত, এই দিকটা থেকে এইটা পর্বত, মাঝখানে এই নদীটা বয়ে আসছে। নদী কিন্তু উচ্চ গতিতে, সবসময় নিচের দিকে কি করে, ক্ষয় করে বেশি, পাশে ক্ষয় কম করে। ফলে নদীটা কি হয়, একদম পুরো নিচের দিক থেকে পুরো কি হয়ে যায়, প্রচুর ক্ষয় হয়। এইবারে দেখো গিরিখাতে এখানে কি বলেছে, উচ্চগতি অংশে নদীর বেশি পরিমাণে নিম্ন ক্ষয়ের জন্য গিরিখাত যখন খুব সংকীর্ণ এবং গভীর হয়, তার মানে এই খালটা, এই গর্তটা কিন্তু প্রচুর গর্ত, অর্থাৎ এখানে তোমার প্রচুর খাড়ায়। যেমন এই দেখো ছবিতে দেখতে পাচ্ছ, দেখো কোথায় নদী কোন ভেতরে রয়েছে, আর উঁচু উঁচু পর্বত কিন্তু দেওয়া রয়েছে। তাহলে উঁচু উঁচু পর্বত, নিচেতে কিন্তু নদী বয়ে যাচ্ছে, অর্থাৎ নদী কিন্তু অনেক নিচে থাকে, অর্থাৎ ক্ষয় করতে করতে নিম্ন ক্ষয় নদী উচ্চ গতিতে বেশি করে, এইটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, এবারে দেখবে অনেক সময় প্রশ্ন পড়ে যে উপত্যকাটা কি জিনিস। এই যে নদী, এই নদীটা বয়ে আসছে, তো এই যে নদী বয়ে আসছে, এই যে সংকীর্ণ অংশ দিয়ে বয়ে আসছে, এইটাই অর্থাৎ এই দুটো পর্বতের মাঝামাঝি যে জায়গা দিয়ে, সংকীর্ণ জায়গা দিয়ে যে নদী বয়ে আসছে, এই যে নিম্নভূমি, এইটাকে কি বলা হচ্ছে? নদীর উপত্যকা। এইটাকে নদীর উপত্যকা বলা হচ্ছে, ভ্যালি, নদীর নিম্ন সমভূমি অঞ্চল। এবার দেখো, দুই উচ্চভূমির মধ্যবর্তী এক দীর্ঘ সংকীর্ণ নিম্নভূমিকে বলে উপত্যকা। আর সেই সংকীর্ণ নিম্নভূমির মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে তখন তার নাম হয় নদী উপত্যকা। তার মানে এইটা কিন্তু নদী উপত্যকা, যেহেতু এর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয়েছে। তাহলে নদী যদি প্রবাহিত হয় সংকীর্ণ রাস্তা দিয়ে, দুপাশে কি একদম পুরো উঁচু উঁচু পাহাড় পর্বত থাকতে পারে, নিচের অংশটা নদী উপত্যকা।
উঁচু উঁচু পাহাড়।
এইবারে অনেক সময় কি এই নদীর পরিবর্তে হিমবাহ প্রবাহিত হয়, হিমবাহ, তার মানে তাহলে কি হয়ে যাবে? তাহলে এই নিচের অংশটা হিমবাহ উপত্যকা। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। দেখো, শর্ট কোশ্চেনে মুখস্থ করার চেয়ে বইয়ে জায়গাগুলো বুঝে নিলে কিন্তু আমাদের সুবিধা হয়, কেননা শর্ট কোশ্চেন কিন্তু না বুঝে মনে রাখা কিন্তু খুব কষ্ট, ঠিক আছে, ভুলে যাবে। এই যে একটু দেখে নেবে, এখানে ছবি একটা দেওয়া হয়েছে যে উৎস থেকে মোহনা পর্যন্ত নদী উপত্যকার বৈশিষ্ট্য কিন্তু দেওয়া রয়েছে। তাহলে গতদিনেও আমি আর একবার বলেছিলাম, আজকে আমি আর একবার বলে দিই। তাহলে নদী কীরকমভাবে কাজ করে? নদী ধরো এই উচ্চভূমিতে বা এই পর্বতে সৃষ্টি হলো, ধরো এখান থেকে নেমে আসছে নদী, তাহলে নদী নামছে কি? নদী ধরো বেশ আমি এই দুটো পর্বতের মাঝখান বরাবর এই দিক থেকে নেমে আসছে উচ্চগতি। তাহলে এই যে উচ্চগতিতে নদী নেমে আসছে, এখানে কিন্তু নদীর বেগ প্রচুর থাকে, খরস্রোতা নদী থাকে। এই পর্বতের মাঝ বরাবর নদী উপত্যকা হয়ে নদী যখন বয়ে আসছে, আমরা এক্ষুনি পড়লাম ভি আকৃতি নদী উপত্যকা, আই আকৃতি উপত্যকা। আই একদম সোজা হবে, স্ট্রেট, এরকম আয়ের মতো দেখতে, ইংরেজি আয়ের মতো, আর এটা ইংরেজি ভি এর মতো দেখতে, সেজন্য এটা ভি আকৃতির উপত্যকা। আই আকৃতিরও আছে, গিরিখাত আছে। তাহলে এই যে নদী এখান থেকে এলো, তাহলে এই যে পার্বত্য অঞ্চল, <clears throat> পার্বত্য অঞ্চলে নদী কী করে? নিম্ন ক্ষয় করে, নিচের দিকে ক্ষয় করে, এবং এখানকার পাথর, নুড়ি পাথর হোক, বড় বড় পাথর হোক, সেগুলোকে কী করে? ক্ষয় করে করে নিয়ে আসে এবং ক্ষয় করে, সঙ্গে বহন করে। বহন করতে করতে নদী ধরো এইদিকে এগিয়ে গেল, এই মধ্যগতিতে নদী এসে পড়লো।
সঞ্চয়।
এটা ধরো উচ্চ গতি লিখলাম আমি, বোঝার জন্য আঁকছি, উচ্চ গতি করলাম, এখানে ধরো মধ্যগতি করছি। হ্যাঁ, মধ্যগতিতে নদী কি করবে? এই ক্ষয় করা জিনিসগুলোকে নিয়ে আসবে বয়ে, তাহলে বহন করবে।
বহন করা।
তাহলে মধ্যগতিতে নদীর কাজ কি?
বহন।
বহন করা। নদী কিন্তু বয়ে নিয়ে আসবে। তাহলে উচ্চ গতিতে ক্ষয় করবে, বহন করবে। মধ্যগতিতে অল্প ক্ষয় করে, খুব অল্প ক্ষয় করে, কিন্তু বহন বেশি করে।
আর বেশি।
এরপরে নদী মধ্যগতি হতে হতে নদী কিন্তু নিম্নগতিতে চলে আসবে। নিম্নগতিতে নদী কি করবে?
সঞ্চয়।
হ্যাঁ, সঞ্চয় করবে। এই যে তোমার মেটেরিয়ালসগুলো নিয়ে এসেছে, নুড়ি পাথর বালি ছোট ছোট, মানে তোমার ওই বালি কণাগুলো, সেইগুলো নিম্নগতিতে নিয়ে এসে সেইগুলো শেষে সমুদ্রে এখানে এসে কি করবে? জমা করবে। সমুদ্রে এখানে এসে মোহনায় কি করে?
সঞ্চয়।
হ্যাঁ, সব সঞ্চয় করবে, জমা করবে। ওই জন্যে আমরা দেখবে বড় বড় যে নদী আছে, সেই নদীর মোহনায় আমরা কি দেখতে পাই? বদ্বীপ দেখতে পাই। কেননা এই যে উচ্চ গতি থেকে যে নুড়ি বালি পাথর এগুলো নিয়ে এলো, মধ্যগতিতে বয়ে নিয়ে গেল, আর নিম্ন গতিতে মোহনায় গিয়ে সেগুলো সঞ্চয় করলো। ফলে এই জায়গায় আমরা নদীর মোহনায় সমুদ্রের এখানে আমরা বড় বড় কিন্তু কি দেখতে পাই? বদ্বীপ। যেমন গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ, গঙ্গা নদীর বদ্বীপ, ব্রহ্মপুত্রের বদ্বীপ, এবং মাজুলি যে দ্বীপ রয়েছে পৃথিবীর সবথেকে বৃহত্তম দ্বীপ, এই নদী বদ্বীপ আর কি, তা সেটা রয়েছে। তাহলে কীভাবে গড়ে ওঠে? সব কিন্তু বয়ে নিয়ে আসে পার্বত্য অঞ্চল থেকে, মধ্যগতিতে বয়ে নেয়, নিম্নগতিতে সেগুলো কী করে?
সঞ্চয়।
সঞ্চয় করে। এইটা হচ্ছে মেন নদীর কাজ। তাহলে নদীর তিনটে গতি, উচ্চ গতি, মধ্যগতি আর নিম্নগতি। তিনটে গতিতে একবারে তার কিন্তু ভিন্ন ভিন্ন কাজ আছে। পরীক্ষায় কিন্তু খুব পড়ে, ছবির মধ্যে দিয়ে বুঝবে এবং যখন লিখবে ছবির মধ্যে দিয়েই লিখবে, তাহলে মাস্টারমশাই কিন্তু পছন্দ হবে তার। তাহলে নদীর মোহনায় এসে কি হলো? বদ্বীপ তৈরি করলো নদী, সেইগুলো জমা করে দেয়। বেশ, এরপর দেখো আর একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে ক্যানিয়ন। এই ক্যানিয়নটা একটু দেখে নিই। শুষ্ক অঞ্চলে নদী নরম শিলাস্তরের ওপর দিয়ে প্রবাহিত হলে বৃষ্টিপাতের অভাবে উপত্যকার দুপাশে ভূমিক্ষয় কম হয়, কিন্তু নরম শিলাখণ্ডের জন্য নদী নিম্ন ক্ষয় করে বেশি, ফলে ইংরেজি আয় আকৃতির অত্যন্ত গভীর সংকীর্ণ গিরিখাত সৃষ্টি হয়, এর নাম হচ্ছে ক্যানিয়ন। তার মানে একই জিনিস, এই গিরিখাত, নদী উপত্যকা, ক্যানিয়ন একই জিনিস। তোমার নদী যখন উচ্চ গতিতে রয়েছে এই জায়গায় নিচের দিকের অংশ, মানে আমরা জানি নদী যে দিকটা নরম পায় বয়ে চলার সময়, যে দিকটা মাতৃ নরম হয় সেদিকটা কিন্তু ক্ষয় করে। তা এমন যদি নরম শিলা থাকে তাহলে নিচের দিকটা একদম পুরো লাইন করে কি করবে, সে নদী যখন বয়ে যাচ্ছে এরকম ধরো বয়ে যাচ্ছে সাপের মতো, তখন এর নিচে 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 জায়গাগুলো কিন্তু কি হয়েছে, ক্ষয় হতে হতে আরও কিন্তু গভীর হলো।
ক্ষয় হতে
আর এর পাশে পাশে যে পর্বতগুলো রয়েছে, এই যে পর্বত রয়েছে, এই পর্বত কিন্তু একদম পুরো খাড়াই, ফলে এ কিন্তু একদম পুরো গভীরে চলে যাবে।
ওগুলো।
নদী দীর্ঘদিন বইতে বইতে আরও নদী কিন্তু গভীরে চলে যাবে, ফলে দেখবে এটাকে স্ট্রেট একটা লাইনের মতো লাগে। তুমি এইখানে যদি দেখো বুঝতেই পারবে যে একদম পুরো সোজার মতো লাগছে দেখতে, এটাও আয় আকৃতির মতো দেখতে লাগছে। এইটাই হচ্ছে কিন্তু ক্যানিয়ন। এবারে পরীক্ষায় পড়ে বা ক্যানিয়ন যখন তোমরা লিখবে তখন কিন্তু একটা করে উদাহরণ দিয়ে রাখবে, যেমন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমের মরু অঞ্চলে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এবং কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, তুমি কলোরাডো নদী যদি দেখো বেঁকে আছে কিন্তু পুরো একদম এইরকম, পুরো এইরকম, পুরো যে স্ট্রেট হবে তা কোনো ইয়ে নেই, কিন্তু আয় আকৃতি যদি হয় তাহলে সেই জায়গাটা কিন্তু স্ট্রেট হয়, একদম সোজা হয় আয় আকৃতি। তো দেখো এরপরে রয়েছে শৃঙ্খলিত শৈলশিরা। এই যে শৃঙ্খলিত শৈলশিরা তোমাদের বইয়ে দেওয়া রয়েছে। অনেক সময় পাহাড় বা শৈলশিরা সমূহ নদীর গতিপথে এমনভাবে বাধার সৃষ্টি করে যে ওই বাধা এড়াতে নদী শৈলশিরাগুলির পাদদেশ ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। তখন এরপর শৈলশিরা দূর থেকে দেখলে মনে হয় যেন ওগুলি শৃঙ্খলিত বা আবদ্ধ হয়ে আছে। এর জন্য ভূমিরূপের নাম হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরা। তুমি দেখো এই ছবিটা দেখো, বুঝতে পারবে। এর নিচে নিচে কিন্তু নদী রয়েছে, এই যে এর নিচে এইখানে নদী, আবার এদিকে এদিকে ঘুরে গেছে নদী, আবার এদিকে ঘুরে গেছে, আবার এদিকে ঘুরে এদিকে চলে যাচ্ছে। তার মানে এই যে পাহাড়ের ঢাল রয়েছে এর সাথে এর মনে হচ্ছে একটা পর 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 শৃঙ্খলিত, পরপর সাজানো মনে হচ্ছে।
কিন্তু এই দিকটা ক্ষয় করতে পারবে না, কেননা এই জায়গাটা কি কঠিন শিলা দিয়ে তৈরি। যে জায়গাটা নরম শিলা সেই জায়গাটাই কিন্তু ক্ষয় করেছে।
সেগুলো ক্ষয়
ওই জন্যেই কিন্তু এইরকম ভূমিরূপ সৃষ্টি হয়। এই যতগুলো বললাম এগুলো কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে, ঠিক আছে? আর উচ্চ গতিতে হয়, এই যত ভূমিরূপ উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়।
হয়,
আর আমরা জানি নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যটা বেশি হয়, বহন তো করেই, বহন করে নিয়ে যায়, কিন্তু ক্ষয় করবে তবে ক্ষয় হওয়া জিনিসগুলো বহন হবে না, ক্ষয় নাই শুধু বহন করিয়ে নিয়ে যাবে নাকি?
ক্ষয়কার্য বেশি হয়, ক্ষয়টা বেশি হয়,
নদী দেখো খরস্রোত হয়, স্বাভাবিক। নদী যখন ওপর থেকে বিনা বাধায় নেমে আসছে তখন নদীর স্পিড কিন্তু অনেক বেশি থাকে।
বাড়ে।
বেশ, যেমন দেখো আফ্রিকার নীল নদের গতিপথে খার্টুম থেকে আসোয়ান পর্যন্ত, এই আসোয়ানে আমরা জানি উচ্চ আসোয়ান বাঁধ আছে নাকি? উচ্চ আসোয়ান বাঁধ, 6টি খরস্রোত আছে, খুব স্পিডে আসে খরস্রোত। দেখো কিছু এখানে জলস্তরে জলপ্রপাত এবং প্রতাপকূপ দেখা যাচ্ছে। উলম্ব শিলাস্তরে খরস্রোত, এই যে কোমল শিলা, তারপর কঠিন শিলা, কোমল শিলা, কঠিন শিলা, কোমল শিলা। দেখো নদী যখন বয়ে যাচ্ছে তখন দেখো কঠিন শিলাটা ক্ষয় কম হচ্ছে, এই দেখো কোমল শিলাটা আরও বেশি ক্ষয় হচ্ছে, তারপর কঠিন শিলা আবার খানিক কম ক্ষয় হচ্ছে, পুরো একদম কি হয়ে যাচ্ছে, একদম নিচে ঢালু হয়ে যাচ্ছে, নিয়ে কোমল শিলার নিচেতে রয়েছে, পুরো এটা কিন্তু ঝর্ণার মতো পড়ছে।
হুম। নিচে
বেশ, দেখো খুব গুরুত্বপূর্ণ আর একটা তোমাদের ভূমিরূপ রয়েছে যেটাকে বলছি জলপ্রপাত। এই ছবিটা কিন্তু আমাদের আঁকতেই হবে। এই জলপ্রপাত ভূমিরূপ খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এইটা করেই আর একটা আছে প্রতাপকূপ, এই দুটো বলেই ভূগোলটা শেষ হবে। দেখো মোটামুটি সহজ করে ছবিটা কীরকম আঁকবো, এই যে এরকম করলাম, এইরকম করলাম, হ্যাঁ। তাহলে নদী ওপর দিকে বইছে, বইতে বইতে এরকম করে পড়ছে নদী। একদম সহজ ছবি আঁকবে, সময় বেশি দেবে না ছবিতে, কিন্তু ছবি কিন্তু আঁকতে হবে। এটা তো কঠিন শিলা, নরম শিলা, কঠিন শিলা, নরম শিলা, হ্যাঁ এটা একটা ছবির ইয়ে করে রাখবে, ঠিক আছে। তো এটা ডট মেরে দিলে, আবার ক্রস করলে,
নরম শিলা যেখানে বেশি হবে।
আবার ডট করলে, আবার ক্রস করলে, ঠিক আছে, বোঝানোর মতো হলেই হলো, একটু ঠিকঠাক করবে। এটা বেসমেন্ট, এটা হলো জলপ্রপাত, এটা হলো, হ্যাঁ সময় বেশি লাগবে না,
জলপ্রপাত। এই ছবিটা
এইটা আনলেই পরীক্ষার খাতায় হয়ে যাবে। এইবারে দেখো, এই যে নদী পড়ছে ওপর থেকে নিচেতে, এখানে একটু ক্ষয় হয়ে যাচ্ছে। যেখানে কঠিন শিলা থাকবে ক্ষয় কম হবে, নরম শিলাতে ক্ষয় কিন্তু বেশি হবে, এটা কিন্তু মাথায় রেখো।
বেশি হবে।
এইবারে দীর্ঘদিন নদী যখন নিচেতে এসে পড়ছে এই জায়গায়, এখানে কিন্তু একটু গর্ত হয়ে যায়। কি হয়ে যায়? একটু গর্তের মতো সৃষ্টি হয়ে যায়। এই গর্তের মতো সৃষ্টি হয়ে যাওয়াটাই হচ্ছে প্রতাপকূপ। এখানেই যেটা পড়ছে এটাই হচ্ছে প্রতাপকূপ। এইখানেই আছে দেখো, এর পরেরটাতেই আছে দেখো। এই যে জলপ্রপাতে জল যেখানে প্রবল বেগে ওপর থেকে নিচে পড়ে, নদী খাতে সেই অংশে বিশাল আকৃতি গর্তের সৃষ্টি হয়, এইটা হচ্ছে প্রতাপকূপ। এই যে জলটা দেখো ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ে এখানে একটা পুরো পুকুরের মতো হয়ে গিয়েছে, দেখো কূপের মতো হয়ে গিয়েছে। তাহলে এইটাই হচ্ছে কি প্রতাপকূপ। হ্যাঁ না, ওটা মন্থকূপ,
ওটা কোনো ছবি দেয়নি, ছবি দেয়নি।
ওগুলো মন্থকূপ বলছি আমি, ওটা বলছি। দেখো এই যে এই, তাহলে এই ঝর্ণাটা যে জায়গায় এসে দীর্ঘদিন ধরে পড়ছে ওই জায়গাটা পুরো কিন্তু কি হয়ে যায়, খাল হয়ে যায়। এই জায়গাটা কিন্তু দীর্ঘদিন এই জলটা পড়ে পড়ে এখানে একটা বড় খালের সৃষ্টি হয়, এখানে জল জমা থাকে। এইটাই হচ্ছে প্রতাপকূপ, আর এইটা হচ্ছে জলপ্রপাত, জল পড়ছে। এই প্রতাপকূপ আর মন্থকূপটা কিন্তু একটু আলাদা। মন্থকূপের ছবি দেখো এখানে দিয়ে দিয়েছে, মন্থকূপের ছবি এখানে দিয়ে দিয়েছে। আসলে মন্থকূপটা দেখো কীরকম হয়, নদী বয়ে যাচ্ছে তো, নদী বয়ে যাচ্ছে, ধরো এই যে সারফেস, এই যে খাতাটা ধরো নদীর সারফেস, নিচের অংশটা, নিচের অংশটা এই দিক দিয়ে নদী বয়ে যাচ্ছে, গোটাটাই কঠিন শিলা, মাঝখানে এখানে ধরো নরম একটা শিলা ছিল, এখানে একটা নরম শিলা, এই জায়গায় একটা নরম শিলা ছিল, এখানে একটা নরম শিলা ছিল, এখানে একটা নরম শিলা। এই জায়গায় কি হয়, নদী যখন ওর উপর দিয়ে বয়ে যাচ্ছে, এই নরম শিলাটা কি হয়ে যায়, ক্ষয় হয়ে যায়। এই নরম শিলাটা ক্ষয় হয়ে পুরো এই জায়গাটা ফাঁকা হয়ে যায়। এবং এই জায়গাতে কী হয়, জল যখন নদী থাকে না তখন এইখানে কিছু অংশটা খালের ওপরে জলটা কিন্তু থাকে। এই যে ফুটো ফুটো আঘাতের মতো এর উপর দিয়ে নদী বয়ে যায়, নিচেরটা কিন্তু সারফেসটা কিন্তু কি পাথরের ওপর এই জিনিসগুলো হয়। এই জায়গা কিন্তু ক্ষয় হয়ে যায়, এই জায়গাটা ক্ষয় হয়ে যায়, এই জায়গাটা ক্ষয় হয়, কিন্তু এর পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে এগুলো আরও শক্ত শিলা, ফলে এই সব জায়গাগুলো কিন্তু ক্ষয় করতে পারে না। যে জায়গাগুলো একটু নরম, সেই নরম জায়গাগুলো কিন্তু আগেই উঠে পালিয়ে যায়। ফলে নদী যখন শুকিয়ে যায় তখন এই মন্থকূপে সেই যে জলটা উপর দিয়ে বয়ে যাচ্ছিল সেই জলটা কিন্তু থেকে যায় এখানে, সেই জলটা থেকে যায়। বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা মন্থকূপের ছবি। তাহলে এই কয়েকটা ভূমিরূপ আমরা কিন্তু নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের মাধ্যমে পড়লাম। কি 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 পড়লাম তাহলে?
উপত্যকা,
হ্যাঁ, একটা ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন, শৃঙ্খলিত শৈলশিরা, আর কি ছিল?
আয়াত।
জলপ্রপাত, খরস্রোত। হ্যাঁ, মন্থকূপ, প্রতাপকূপ, এই কয়েকটা তোমাদের 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এর পরের দিন আমরা যেটা বুঝবো নদীর মধ্যগতি এবং নিম্নগতি অংশে গঠিত ভূমিরূপ, ঠিক আছে? এর পরের দিন আমরা জানবো পলল ব্যজনী আছে, অশ্বকৃতি হ্রদ আছে, নদী বাঁধ আছে, হ্যাঁ নদী বাঁক আছে, সেইগুলো আমরা পরের দিনে জানবো। খাড়ি, বদ্বীপ, ঠিক আছে, এই অবধি ছিল।